অনেকদিন পর কালো জামের সাথে দেখা। আমার বউ বানিয়েছে, কেন বানিয়েছে চলেন সেই গল্পটা শোনাই আপনাদেরকে। হ্যালো, আসসালামু আলাইকুম। Shumu The Traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটা ফুড ব্লগ না, এটা একটা ভালোবাসার কৃতজ্ঞতা প্রকাশের একটা ভিডিও। এই ভিডিওটা হচ্ছে জাস্ট ডেডিকেটেড করতেছে আমার বউকে। তো আপনারা সবাই জানেন তো আমরা কিন্তু denmark এ আছি আলহামদুলিল্লাহ। বেশ অনেক বছর, অনেক বছর বলতে প্রায় 17-18 মাসের মতো হয়ে গেল। তো মিষ্টি বরাবরই আমার খুবই পছন্দ। তো হঠাৎ করে আমি বেশ কয়েকদিন আগে আমার বউকে বললাম যে আমার কেন জানি একটু চমচম খাইতে মনে যাইতেছে, মানে কালো যে চমচমটা আছে। তো সে চেষ্টা চুপ করেছিল। তো আমি জানি যে কিছু হয়তো বা একটা করবে, বাট এভাবে যে এত কিছু করবে এটা আমি জানতাম না। দেখেন আপনাদেরকে একটু দেখাই। চমচমটা সে নিজের হাতে বানিয়েছে আমার জন্য। আর একটা হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখাইতেছে, সেটা হচ্ছে সাদা স্পঞ্জ মিষ্টি। তো খুবই ভালো লাগলো বিষয়টা, ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদেরকে দেখাই এবং তাকেও একটা thanks দিই। এই মিষ্টিগুলো বানানোর পরও সে আমাকে বলতেছে যে তুমি আমাকে কেন thanks দাও না। বলতেছে যে তার ফ্রেন্ড লিস্টে নাকি অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তো তাদের বউ যদি ভালো কিছু রান্না করে তারা ফেসবুক স্টোরি দেয়, দিয়ে তাদের বউকে thanks জানায়, এটা বলে সেটা বলে। তো বেসিক্যালি আমি এমন ধরনের মানুষ যে আমি আসলে বলি না, একটু কম বলি, বাট এটা ঠিক না। বউদেরকে উৎসাহী করা উচিত ভালো কোনো কিছু রান্না করলে, ঠিক আছে। তো এই ভিডিওটা মূলত তাকে thanks দেওয়ার জন্যই করা। তো অবশ্যই এই ভিডিওটা যখন আমি করতেছি ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেও আছে, সে কিন্তু শুনতেছে। প্লাস হচ্ছে যে উনি ওই তো বানিয়েছে এগুলা। তো কি বানিয়েছে আপনাদের আরেকবার একটু দেখা, ঠিক আছে। তো তার আগে একটি রিকোয়েস্ট করব, সেটি হচ্ছে যে এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সো চলো, এখানে যেটা বানিয়েছে সেটা হচ্ছে এই যে সাদা স্পঞ্জ মিষ্টি। এটা আমার অনেক পছন্দের। আমাদের বগুড়ার এটা এশিয়ার মিষ্টির মতো করে বানিয়েছে। এশিয়ার মিষ্টিটা বগুড়াতে খুবই প্রচলিত এবং খুবই পরিচিত এবং টেস্টি, ঠিক আছে, এই স্পঞ্জ মিষ্টিটা। তো আমার বউকে ধন্যবাদ। এবং এই ভিডিওটা জানি আমার শ্বশুর মশাই দেখবেন, তো ওনারও নাকি এই মিষ্টিটা খুব পছন্দের। বাবা আপনাকে তো খাওয়ানো যাইতেছে না, তো আপনি একটু কোয়ালিটিতে গিয়ে খাইয়েন, I mean এশিয়াতে। আর আমার আব্বা আম্মা যদি দেখে থাকে আপনাদেরকে বলবো কি আর করার, আমাদের বাড়ির পাশের যে মিষ্টির দোকান আছে সেখান থেকে নিয়ে খাইয়েন, কিংবা বগুড়া এসে এগুলো খাইয়েন। তো যাই হোক, এটা একটু পরে আমি ট্রাই করব। আর এই যে এটা হচ্ছে কালো চমচম না,
জাম, কালো জাম।
হ্যাঁ কালো জাম এটা। তো এটাও অনেক মজা হয়েছে, দেখেন আমি এই যে দেখতেই পাচ্ছেন। আর এটা তো হচ্ছে স্পঞ্জ। তো এখন একটু ট্রাই করব, দেখি একটা উঠাই দাও কেমন লাগে খাইতে, দেখি এত কষ্ট করে বানাইছো।
এটাও দিব?
দুটোই দাও দেখি। আর একটু মিষ্টির ঝোল দাও।
পরে না, উঠানো যাচ্ছে না, ভেঙে যাবে।
ওকে ঠিক আছে, এখন আমরা একটু ট্রাই করব। প্রথমে যেটা ট্রাই করব সেটা হচ্ছে যে কালো জামটা। তো এখন খাওয়ার পালা, এই যে
ভালো হয় নাই?
খুবই ভালো হয়েছে, thank you. একবারে তো বিশ্বাস করেন এটা একবারে হালাই করে যেরকম বানাই, I mean যেরকম হচ্ছে রেস্টুরেন্টে কিনতে পাওয়া যায় কিংবা বাজারে কিনতে পাওয়া যায়, একবারে সেম টু সেম, একটু ডিফারেন্ট না।
মিথ্যা কথা। সত্যি?
তবে হ্যাঁ, তবে একটু এই যে মিষ্টি যে ঝোলটা, এটা মনে হয় আর একটু ঠিক করা লাগতো।
না, আর একটু ঠিক করতাম না, কারণ এটা হলো এটার মধ্যে জাল দেওয়া, ঠিক করলে এটা স্পঞ্জ থাকতো না।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে স্ট্রাকচারটা ঠিক আছে এবং খুবই মজা রয়েছে। অসাধারণ। এখন এই যে সাদাটা একটু ট্রাই করব, দেখ সাদাটা স্পঞ্জ তো, এই যে সাদাটা, অনেক মজা রয়েছে, thank you.
তোমার জন্য আরো কিছু বানাইছি,
তো
তুমি যে মিস করো রাস্তার খাবার, রাস্তার খাবার বানাই,
ও দেখেন
স্ট্রিট food.
আরেকটা খাবার বানাচ্ছে, সেটা হচ্ছে যে আমি যখন বাসাতে থাকতাম, আমি দেশে থাকতাম, তখন স্ট্রিট ফুড খুব পছন্দ করতাম। ফ্রেঞ্চ ফ্রাইস, সিঙ্গারা, আলুর চপ, তারপর হচ্ছে এই যে রাস্তার পাশের যেমন বুন্দিয়া, তারপর হচ্ছে ছোলা, মুড়ি মাখা, এগুলো আর কি। তো এগুলোতে এখন পাওয়া যাবে না, বাট তারপরেও সে যতটুকু পারে একটু কষ্ট করে সিঙ্গারা বানাইছে, দেখেন।
Singara. Thanks, thanks a lot. তো ভিডিওটা আসলে শো অফ করার জন্য না, জাস্ট এটা thanks জানানোর উদ্দেশ্যে। আপনারা যারা দেশের বাইরে আছেন খুব ভালোভাবে থাকেন। তো যদি কোনো কিছু খাইতে মন যায়, মনে যদি চায় আপনাদের, কষ্ট করে বাসাতে বানিয়ে খাইতে হবে, কারণ বাইরে হয়তো বা পাবেন, কিন্তু আপনি কিন্তু সেই টেস্ট পাবেন না। এই ডেনমার্কে কোপেনহেগেন সহ অনেক শহরে মিষ্টি পাওয়া যায়, বাট আমি 2-3 জায়গায় মিষ্টি খেয়েছি, বাট আসলে বাংলাদেশের মতো তো কখনোই না। প্লাস হচ্ছে এই যে বাসাতে মোমো যেটা বানাই তার আশেপাশেও না। তো যখন খাইতে মনে চায় সেই বানাই, খাওয়া হয় আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর আমরা ফুড ব্লগ কিন্তু খুব একটা করি না, যদি চান একটু কমেন্টে জানাবেন। আর যদি রেসিপি টেসিপি চান একটু কমেন্ট করবেন। আমার বউ কিন্তু কমেন্টের রিপ্লাই দিয়ে থাকে, ঠিক আছে। সে যদি মনে করে যে হ্যাঁ আপনাদের রেসিপিটা দেওয়া উচিত, সে চাইলে ভিডিও করে দিতে পারে, কারণ আমি তো রান্না করতে পারি না। I mean রান্না পারি টুকটাক, কিন্তু আমি তো এই মিষ্টিগুলো বানাইতে পারি না, এই আর কি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিল then take care, আসসালামু আলাইকুম।